হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি করব। এটা নতুন অনেকেই করেছে, আজকে আমি করব। এটা আমার কাছে নতুন। প্রত্যেক অনেক দিন তো সাদা লুচি খেয়েছি, তো আজকে ইচ্ছা গেল লাল লুচি খেতে। তো চলো লুচিটা কীভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
তো লাল লুচি করার জন্য আমি এখানে বিট নিয়ে নিয়েছি। মাঝারি সাইজের 3-4টে বিটকে আমি কুচি করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করব। আর এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। তো চলো আগে পেস্টটা করে নিই। এখানে বিটটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার ময়দাতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। একটু মাখিয়ে নেবো ময়দাটার সাথে।
ময়দার মধ্যে তেল, নুন সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নেব। তারপর বিটের যে পেস্টটা করেছি সে পেস্টটা দিয়েও মাখিয়ে নেব। তারপর আর জলের প্রয়োজন হলে অল্প মতো জল দিয়ে দেব। ময়দাটা আমি মেখে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর সমস্ত লুচি কেটে নিয়েছি। এরপর আস্তে আস্তে একে একে সমস্ত লুচি বেলে নেব। তারপর কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে একে একে ভাজতে লাগবো। তো চলো, আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এরপর একে একে লুচিগুলো সব ভেজে নেব। সমস্ত লুচি ভেজে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমার সমস্ত লুচি ভাজা হয়ে গেছে। দেখো কেমন সুন্দর লাগছে দেখতে, লাল লাল। তো বন্ধুরা, একটা লুচি খেয়ে দেখলাম, তো ভালোই লাগছে, সুন্দর লাগছে খেতে।
তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এখানে শেষ করছি ভিডিওটা। Bye, good night.